যারা উপস্থিত আছেন এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন এবং শুনছেন সবাইকে স্বাগতম। আজকে আমাদের পর্ব মটর ওয়েন্ডিং করা, অর্থাৎ ব্যাটারি চালিত অটো গাড়ির মোটর বিভিন্ন ধরনের বা বিভিন্ন ধরনের গাড়ি হয়ে থাকে। তার মধ্যে আমরা আজকে ওয়েন্ডিং করব মিশুক গাড়ির মোটর। এখন প্রশ্ন দাঁড়ায় যে মোটর ওয়েন্ডিং করতে গেলে বা ওয়েন্ডিং করতে চাইলে যত ধরনের ইকুইপমেন্ট আছে, অর্থাৎ একটা মোটরের আনুষঙ্গিক বিভিন্ন রকমের ইকুইপমেন্ট বা পার্টস, অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো যত ভালো মানের হইবে এবং সঠিকভাবে যদি ওয়েন্ডিং করা যায় তাহলে খুব ভালো মানের একটা মোটর উপহার দেওয়া যায় এবং ওই মোটর দীর্ঘদিন চলবে, টেকসই এবং মজবুত হবে। তো আমরা আজকে নিয়েছি মিশুক মোটর। মিশুক মোটরের ইকুইপমেন্ট বলতে যা আছে, যেমন আর্মেচার, ম্যাগনেট, কপার বা তামার তার, শেপ, ফাইবার, বডি ইত্যাদি। এখন প্রশ্ন দাঁড়াইল, যারা শিখছেন তাদের জন্য প্র্যাকটিক্যালের কোনো বিকল্প নাই। এক্সপিরিয়েন্স প্র্যাকটিক্যাল করতে চাইলে যদি থিওরি, ডায়াগ্রাম বা চিত্র দিয়ে হিসাবটা মিলানো যায় তাহলে ওয়েন্ডিং করা কার্যক্রম আরো সহজ হয়ে যায়। আপনারা বুঝতে পারছেন তো? তাহলে দেখুন, মিশুক মোটর ওয়েন্ডিং করতে গেলে কতটুকু তামার তারের বা কপারের প্রয়োজন হয়। এখন প্রশ্ন দাঁড়ায়, মিশুক মোটর তো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের হয়ে থাকে কোম্পানি অনুযায়ী। যেমন ধরুন বিভিন্ন ভেরিয়েন্টের ক্ষেত্রে 1000 watt, 1200 watt, 1500 watt, 1800 watt, 2000 watt, 2500 watt অব্দি মোটর অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আজকে আমরা চিত্রের হিসাব নেব 1500 ওয়াট মোটরে। এখন প্রশ্ন দাঁড়াইলো, ডায়াগ্রামের হিসাবে প্রত্যেকটা মোটরে উইন্ডিং করতে হয় আর্মেচারের উপরে বা আর্মেচারের ভিতরে। এখন প্রত্যেকটা আর্মেচারের স্লট থাকে 12টা, 12টা, এটা সবাই জানেন। তো 12টা স্লটে আমাদের তারের প্রয়োজন। এই যে তার, এই তামার তার দিয়ে মোটর উইন্ডিং করতে হয়। এভাবে প্রত্যেকটা মোটরের জন্য আলাদা, অর্থাৎ এভাবে তিনটা বান্ডিলে বিভক্ত করে নিতে হয়। এক একটা মোটরের জন্য তিনটা বান্ডিল তারের প্রয়োজন হয় 1500 ওয়াট মোটরের জন্য মোটামুটি 550 থেকে 600।